এবার একদম স্লিম হয়েই ভক্তদের হট লুকে ধরা দিলেন অভিনেত্রী Subhashree Ganguly. শুভশ্রীর এই হট লুক রীতিমতো অবাক করে তুলেছে তার ভক্তদের। অনেকটা আগের মতোই স্লিম হতে পেরেছেন এই অভিনেত্রী। তবে নিজেকে স্লিম করতে দীর্ঘদিন থেকে প্রচুর কষ্ট করতে হয়েছে তাকে। খাওয়া কমানোর পাশাপাশি প্রচুর জিম করতে হয়েছে তাকে। জানা যায়, নতুন সিনেমায় কাজ করার জন্য নিজেকে পরিবর্তন করেছেন এই অভিনেত্রী। আবারও রোমান্টিক সিনেমায় কাজ করতে যাচ্ছেন তিনি। ভক্তরাও শুভশ্রীর রোমান্টিক মুভি দেখার অপেক্ষায় দিন গুনছেন। তাই তো শুভশ্রী শেয়ার করা রিল ভিডিওর কমেন্ট বক্সে এ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, সত্যি অসম্ভব সুন্দর লাগছে দিদি তোমায়। আরেকজন লিখেছেন, অনেকদিন পর স্লিম লুকে দেখলাম তোমায়। কেউ বা লিখেছেন, দিদি দেবের সঙ্গে তোমাকে আবারও দেখতে চাই। তো বন্ধুরা, শুভশ্রীর এই লুক আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।